আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ফুলকপির চপ। পুরের জন্য ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। ফুলকপিগুলো কেটে নিয়েছি, এখন পুরটা রান্না করে নেব। প্যানে তেল গরম করে নিয়েছি, এখন পাঁচফোড়ন দিয়ে দেবো। কেটে রাখা ফুলকপি দিয়ে দেবো। সেদ্ধ করা আলু দিয়ে দেবো। হলুদের গুঁড়া দিয়ে দেবো। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেবো। জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। পুরোটা এভাবে নেড়ে শুকিয়ে নিতে হবে। গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ময়দা মেখে নেবো, লবণ দিয়ে দেবো। সয়াবিন তেল দিয়ে দেবো। ময়দা ভালো করে মেখে নেব। পানি দিয়ে মেখে নেব। ময়দা মেখে নিয়েছি। বড় করে একটা রুটি বেলে নেব। রুটি বেলে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নেব। এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে রুটি বানিয়ে নিয়েছি, এখন এর মধ্যে পুর দিয়ে দেবো। এভাবে মুড়িয়ে দিতে হবে। একটা হয়ে গেছে।
এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। তেল গরম করে নিয়েছি, এখন ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তৈরি হয়ে গেছে ফুলকপির চপ। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।